মদিনার মসজিদে নববী শরীফে কান্নার রোল উঠে গেল। সেই সময় ওমর রাদিয়াল্লাহু আনহু সেন্সলেস হয়ে আছেন, বেহুশ হয়ে আছেন। ওমর রাদিয়াল্লাহু আনহুকে ধরাধরি করে তার কক্ষের মধ্যে আনা হলো, ঘরের ভিতরে নিয়ে যাওয়া হলো। তখনকার সময় যারা চিকিৎসক ছিলেন অনেক চেষ্টা করলেন হুঁশ ফিরিয়ে আনার জন্য। একটা সময় ওমর রাদিয়াল্লাহু আনহু হুঁশ ফিরে পেলেন। হুঁশ ফিরে পাওয়ার পরে তার জবানের সর্বপ্রথম কথা ছিল, ও নবীর সাহাবীরা, আপনারা আমায় শোনান, আমি ওমরের নেতৃত্বে ফজরের নামাজ শুরু হয়েছিল, ওই নামাজটা কি ঠিকভাবে শেষ হয়েছিল? দেখুন আল্লাহ নবীর সাহাবী ওমর হুজুরের জীবনে নামাজের কত গুরুত্ব। আজকে দুনিয়ার দু পয়সার পাতি নেতা হলে বলতো যে আমাকে কে মেরেছে আগে তোরা বল, কিন্তু কে মেরেছে তার মুখে আগে কথা নয়, ধরা পড়েছে কিনা সেটা তার কাছে বড় নয়। তিনি বলেছিলেন, ও নবীর সাহাবীরা, আপনারা আমায় শোনান, আমার নেতৃত্বে আল্লাহর হুকুম ফরজ নামাজ শুরু হয়েছিল, নামাজটা কি ঠিকভাবে শেষ হয়েছিল? তিনি এই কথা বলার পরে ওমর হুজুরকে বলা হলো, অবশ্যই নামাজটাকে আমরা ঠিক করে সমাপ্ত করেছি। ওমর রাদিয়াল্লাহু আনহুকে চিকিৎসকরা একটু উষ্ণ দুধ গরম করে তাকে খাওয়াতে লাগলেন যাতে একটু সুস্থ করা যায় কিনা। দেখা গেল যে খাদ্যটা খাওয়ানো হলো, কাটা অংশ থেকে বাইরে বেরিয়ে আসলো। সেই সময় চিকিৎসকরা জানিয়েছিলেন, খলিফাকে হয়তো আমরা আর বেশি দিন রাখতে পারবো না, তিনি হয়তো আমাদের থেকে বিদায় নেবেন। অসুস্থ অবস্থায় 3 দিন অসুস্থ ছিলেন। তিনি দেখলেন এত বড় ইসলামের এরিয়া হয়ে গেল, গোটা আরব বিশ্ব সহ পৃথিবীর অলিগলিতে ইসলাম ছড়িয়ে পড়েছে। এই ইসলামের স্টারিং নেতৃত্বহীন হয়ে পড়লে বড় ক্ষতি হবে। কে খলিফা হবে, আমার পরবর্তীতে কে দায়িত্ব নেবে? তদানীন্তন সময়ে তিনি আল্লাহ নবীর জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদেরকে ডেকে ডেকে 6 জনকে ডেকে একটা কমিটি গঠন করে দিয়েছিলেন। ও নবীর সাহাবীরা, আমি ওমর, আমি যদি শহীদ হয়ে যাই আমার পরে কে নেতৃত্ব দেবে? তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, ও রব্বুল আলামিন আল্লাহ, ও দয়াময় আল্লাহ, আমি ওমরের মরণটা যেন শাহাদাতের মরণ হয়, আর আমি ওমরের মরণটা যেন মদিনা শরীফে হয়। তারই ছেলের নাম হলো হযরত আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু। ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলতেন, ও আমার সম্মানিত পিতা, ও আমার আব্বাজান, আপনি যে দোয়া করেন মরণটা যেন মদিনায় হয়, মরণটা যেন শাহাদাতের মরণ হয়, আমি আপনার ছেলে আব্দুল্লাহ, আমার কাছে হিসাব মেলে না। গোটা অর্ধ পৃথিবী আরব বিশ্বে ইসলাম, আপনার মতো খলিফাকে কে মারবে?
যদি শহীদ হতে হয় তাহলে বৃহৎ ইসলামের স্বার্থে একটা বড় যুদ্ধ করতে গেলে মদিনার বাইরে অন্তত আপনাকে যেতে হবে। মদিনা এখানে যুদ্ধ করার দুঃসাহস এই জামানার কারণ নেই। আর যদি আপনার মদিনার মরণ হয়তো শহীদ মরণটা হবে কি করে? দোয়া কবুল করার মালিক কে? দোয়া কবুল করার মালিক আল্লাহ। আল্লাহ তানাকে শহীদ মরণ দিয়েছিলেন। চলুন খুব সংক্ষিপ্ত আকারে তানা শাহাদাতের ঘটনাটা একটু তুলে ধরি, অসুবিধা হচ্ছে? আল্লাহ নবীর ওফাত হয়ে গেল। আল্লাহ নবীর ইন্তেকালের পরে কে খলিফা হবে, কে নেতৃত্ব দেবে? সাহাবায়ে কেরামরা ঠিক আল্লাহ নবীর ইশারা ইঙ্গিতকে প্রাধান্য দিয়ে খলিফা নির্বাচন করলেন। প্রথম খলিফা হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবীর ওফাতের পরে বেশি দিন তিনি হায়াতে ছিলেন না, 2 বছর 3 মাস মতো তিনি জীবিত ছিলেন। তানার খেলাফত শাসন আমলের সময়কাল হলো 2 বছর 3 মাস। 2 বছর 3 মাস মতো তিনি খেলাফত শাসন আমল সামলেছেন। তানার খেলাফত শাসন আমলে একটা সময় একটা পরিস্থিতির সম্মুখীন হতে হলো। আল্লাহ যে যাকাতকে ফরজ করেছেন, তখনকার সমাজের এক শ্রেণীর প্রভাবশালী মানুষরা বলতে লাগলো, আমরা যাকাত দেব না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি যেহেতু খলিফা, তাদের বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন, আল্লাহর বিধানকে সমাজ থেকে মুছে দিতে তোমরা পারবে না। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, তাহলে প্রথম খলিফা নির্বাচনের পদ্ধতি হলো আল্লাহ নবী ইশারা ইঙ্গিত দিয়েছিলেন। দ্বিতীয় খলিফা নির্বাচনের পদ্ধতিটা একটু ফলো করুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, আমি আবু বকরের ইন্তেকালের পরে এত বড় মহান দায়িত্ব কে পালন করবে, মুসলমানদের নেতৃত্ব কে দেবে, কে হবে পরবর্তী খলিফা? আল্লাহ নবী হুজুর আমার মক্কা জমিনে যারা বিশিষ্ট জ্ঞানী গুণী সাহাবী ছিলেন তাদেরকে ডেকে পরামর্শ করতে লাগলেন, ও নবী সাহাবীরা, আপনারা বলেন, আমি আবু বকর অবর্তমানে যদি ওমর রাদিয়াল্লাহু আনহুকে যদি খলিফা করে যাই, ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি যদি আমার পরে খলিফা হন তাহলে কেমন হবে? বিশিষ্ট জ্ঞানী গুণী সাহাবাদের মধ্যে কেউ কেউ বললেন এটা আমাদের জন্য ভালো হবে, নিশ্চয়ই ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি একজন যোগ্য ব্যক্তি। আবার কোন কোন সাহাবী বলতে লাগলেন ওমর রাদিয়াল্লাহু আনহু তো রাগী মানুষ। রাগ বেশি ছিল না কম ছিল? আবু বকর হুজুর বললেন, রাগী তো কি হয়েছে, উনি যখন দায়িত্বে আসবেন অটোমেটিক ওনার ভিতরে রাগটা কন্ট্রোল এসে যাবে। তাহলে তিনি একা একা প্রস্তাব করেননি, একা একা কারবালার ঘটনার যে ঘটেছিল কারণটা পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। বেশ কয়েকটা পয়েন্ট তুলে ধরে আরেকটু পরিষ্কার হয়ে যাবে। তো আবু বকর হুজুর নিজের থেকে একা একা একজনকে খলিফা বলে ঘোষণা করে যাননি। তখনকার সময় বিশিষ্ট জ্ঞানীগুণী সাহাবীদের মধ্যে বহু সাহাবী হায়াতে, আল্লাহ নবীর ওফাতের পর 2 বছর মানে সবই প্রায় সাহাবী। যদি কেউ দুনিয়া জন্মগ্রহণ করেন বা নব মুসলিম হন, বেশিরভাগ মানুষ তারা নবীকে অনেকে দেখেও ছিলেন, অর্থাৎ জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীরা ছিলেন। তাদেরকে ডেকে নবী সাহাবী আবু বকর হুজুর পরামর্শ করলেন যে ওমর রাদিয়াল্লাহু আনহুকে যদি আমার পরবর্তী খলিফা করেন কেমন হয়? তারা বলল, সম্মতি দিলেন যে ওমর আমাদের জন্য যোগ্য হবে। ওমর হুজুর যোগ্য ছিলেন কি ছিলেন না? যোগ্য হবেন না। তাহলে আর একটা পদ্ধতি হলো খলিফা বিশিষ্ট জ্ঞানীগুণী মানুষ, যাদের ভিতরে তাকওয়া, খোদা ভীরুতা, পরহেজগারিতা এবং যারা বেঁচে থাকা অবস্থায় জান্নাতে সার্টিফিকেট পেয়েছিলেন, এরকম ব্যক্তিদের পরামর্শ করে একজনকে নির্ধারণ করে গেলেন। তাহলে তিনি ইন্তেকাল করলেন, সেই আবু বকর হুজুরের পরামর্শ অনুযায়ী বিশিষ্ট সাহাবীরা ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা বলে সমর্থন করলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবী ইশারা করে গিয়েছিলেন, আর আবু বকর হুজুর বিশিষ্ট সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করে ওমর হুজুরকে ঠিক করে গিয়েছিলেন। তাহলে দ্বিতীয় পদ্ধতি হলো বিশিষ্ট মানুষকে দিয়ে পরামর্শ করে তিনি নামটা ঘোষণা করে গেলেন। কি করে গেলেন? পরামর্শ করে সম্মতিক্রমে নাম ঘোষণা। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে দ্বিতীয় খলিফা হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। এমন সম্মানী একজন ব্যক্তি, নবী আমার সোনা জবানে বললেন, আনা খাতামান নবিয়িনা লা নাবিয়্যা বা'দি লাউ কানা নাবিয়্যা বা'দি লাকানা উমারুন। আমার আল্লাহ আমাকে শেষ নবী করেছেন। নবী বলছেন আমার পরে আর কোন নবী নাই। আল্লাহ নবী বলেন, যদি আল্লাহ কাউকে আমার রাসূলের পরে নবী বানাতেন তাহলে লাকানা উমারুন, ওমরকে আল্লাহ নবী বানাতেন। আল্লাহ নবীর কথা শুধু এমন নয়, ওমর রাদিয়াল্লাহু আনহুর সম্মান, মাকাম, মর্যাদা এত বেশি, তার শানে আমার আল্লাহ কোরআনুল কারীমের একাধিক আয়াত নাজিল করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহুকে সাহাবারা যোগ্য মনে করেছিলেন, তিনি দ্বিতীয় খলিফা নির্বাচন হলেন। তানার খেলাফত শাসন আমলের সময়কাল ছিল 10 বছর 6 মাস। কত বছর? 10 বছর 6 মাস। টেনে টেনে আমি সেই কারবালার দ্বারপ্রান্ত পর্যন্ত নিয়ে যাব। 50 বছরের হিস্টোরি আর আল্লাহ নবীর জীবনের এই 20 বছর, কত? 70-71 বছরের হিস্টোরিটা পরিষ্কার করে দেবো ইনশাআল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু খেলাফত শাসন আমলে কাফের, মুশরিক, ইসলামের দুশমন, মুনাফিক, ইহুদি কেউ ইসলামের বিরুদ্ধে মানে ষড়যন্ত্র করার আর ইসলামের বিরুদ্ধে গিয়ে কিছু বলা বা কিছু করার দুঃসাহস কারোর ভিতরে হয়নি। রাগ বেশি ছিল না কম ছিল? শয়তানও ভয় পেত, শয়তানও ওমর হুজুরকে দেখে ভয় পেত। এরকম রাগী মানুষ, জালালি হালাতে থাকতেন। তানার শাসন আমলে ইসলামের প্রচার প্রসারকে আল্লাহ এত বেশি বাড়িয়ে দিয়েছিলেন। ভৌগোলিক ম্যাপের অবস্থান আজকে যেটা জর্ডান, ইয়ামান আছে না, আপনার ওই বর্তমান ইসরায়েল, প্যালেস্টাইন, আপনার কাতার, তারপর হচ্ছে মিশর, ইরাক, এই সমস্ত আরব কান্ট্রি, আরব বিশ্বের মধ্যে প্রতিটা এরিয়ার মধ্যে ইসলাম ছড়িয়ে গিয়েছিল। শাম, সিরিয়া, জর্ডান, ইরাক, ইয়ামান, আপনার কাতার, বাহরাইন, এই সমস্ত এরিয়াতে ওমর হুজুরের সময় ইসলামের প্রচার প্রসার এত বেশি হলো, এক একটা এরিয়া সব দলে দলে মানুষ মুসলমান হয়ে গেল। তাহলে এরিয়াটা বেড়েছে না কমেছে? আল্লাহ নবী রেখে গিয়েছিলেন 1.5 লাখ সাহাবা। আর ওমর হুজুরের সময় পৃথিবীর অর্ধ পৃথিবীর খলিফা তাকে বলা হতো, অর্ধ পৃথিবী শাসন করেছেন। গোটা আরব বিশ্বে মুসলমান সব প্রায় 99% হয়ে গেছে। তাছাড়াও বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে, আফ্রিকা, আমাদের ভারত পর্যন্ত তখন ইসলাম চলে এসেছে। ওমর হুজুরকে এই জন্য বলা হয় অর্ধ পৃথিবীর বাদশা। 10.5 বছরের শাসন আমলে এত কড়া হাতে দায়িত্ব সামলালেন, কারো দুঃসাহস হয়নি যে মুসলমানদের উপরে চোখ তুলে দেখবে বা ইসলামের ক্ষতি করা ষড়যন্ত্র করবে। জানে ওমর হুজুর যে রাগী মানুষ, ওনার শাসন আমলে কোনো কিছু করলে অবস্থা খারাপ হয়ে যাবে। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবং চারজন খলিফার শানে আল্লাহ নবী চারটে কথা বলেছেন। নবী আমার বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বাকার, আমার কোটি কোটি উম্মতের ভিতরে সবথেকে নরম দিল হলো আমার আবু বাকারের। ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আল্লাহ নবী বলেন আমার ওমর হলো ইসলামের জন্য অনেক কঠোর। ওয়া আসদাকুহুম হায়াআন উসমান, আমার উসমান হলেন নরম মনের মানুষ। ওয়া আকদাহুম আলী, আমার আলী হলেন ন্যায় বিচারক। ওমর রাদিয়াল্লাহু আনহু শক্ত মেজাজের মানুষ ছিলেন, অর্ধ পৃথিবী শাসন করেছেন। এক একটা এরিয়া যখন বেড়ে গেল, কুফায় একজন প্রাদেশিক গভর্নর, ইয়ামানে একজন প্রাদেশিক গভর্নর, মিশর একজন প্রাদেশিক গভর্নর, আপনার দামেস্কে সিরিয়া একজন প্রাদেশিক গভর্নর, এমনি করে এরিয়া যখন বৃহৎ হয়ে গেল, এক একজনকে এক একটা এরিয়ায় দায়িত্ব দিলেন, যাতে তানার শাসন আমলে কোথাও কোনো অশান্তি দেখা না যায়। বিচারকগুলো মাসকে মাস বসে থাকতো, বিচার করার লোক খুঁজে পেত না। জেলখানাগুলো বছরকে বছর খালি পড়ে থাকতো, আসামি পাওয়া যেত না। কি শাসন আমল সামলেছেন। আজকে আমি রাজনীতির নেতা না, রাজনীতির কথা বলি না, আমি আমার নীতিতে প্রতিষ্ঠিত। নীতি বিক্রি করে খাওয়া মানুষ আমি নয়। একদিন আমাকে এখানে দেখছেন, একদিন হয়তো আমাকে দেখবেন না, দুনিয়া ছেড়ে সবাইকে যেতে হবে। তবে আজকে যারা দু পয়সার নেতা, ইসলাম সম্পর্কে বাজে বাজে মন্তব্য করে, নেতা কাকে বলে, নেতৃত্ব যদি শিখতে হয় তোমার হুজুরের জীবনীটা একবার পড়ে নিও। কথা বুঝতে পারছেন না? ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, আল্লাহ নবী সেদিন উহুদ পাহাড়ে দাঁড়িয়ে যেহেতু তিনি বলেছিলেন যে আমার একদিকে সিদ্দিক আর একদিকে হলো শহীদ। সিদ্দিক মানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আর শহীদ বলে সম্বোধন করেছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে। তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, ও রব্বুল আলামিন আল্লাহ, ও দয়াময় আল্লাহ, আমি ওমরের মরণটা যেন শাহাদাতের মরণ হয়, আর আমি ওমরের মরণটা যেন মদিনা শরীফে হয়। তারই ছেলের নাম হলো হযরত আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু। ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলতেন, ও আমার সম্মানিত পিতা, ও আমার আব্বাজান, আপনি যে দোয়া করেন মরণটা যেন মদিনায় হয়, মরণটা যেন শাহাদাতের মরণ হয়, আমি আপনার ছেলে আব্দুল্লাহ, আমার কাছে হিসাব মেলে না।
গোটা অর্ধ পৃথিবী আরব বিশ্বে ইসলাম, আপনার মতো খলিফাকে কে মারবে? যদি শহীদ হতে হয় তাহলে বৃহৎ ইসলামের স্বার্থে একটা বড় যুদ্ধ করতে গেলে মদিনার বাইরে অন্তত আপনাকে যেতে হবে। মদিনা এখানে যুদ্ধ করার দুঃসাহস এই জামানার কারণ নেই। আর যদি আপনার মদিনার মরণ হয় তো শহীদি মরণটা হবে কি করে? দোয়া কবুল করার মালিক কে? দোয়া কবুল করার মালিক আল্লাহ। আল্লাহ তানাকে শহীদি মরণ দিয়েছিলেন। চলুন খুব সংক্ষিপ্ত আকারে তানা শাহাদাতের ঘটনাটা একটু তুলে ধরি। অসুবিধা হচ্ছে নাকি? আলোচনা বুঝতে পারছেন? আজকে একটু ভিন্ন কোয়ালিটির ওয়াজ হবে, এর মধ্যে অনেক কিছু শিক্ষা আসবে, যেহেতু সময়ের প্রেক্ষাপটটা এরকমই, আলোচনা ছাড়া অন্য আলোচনা করলে একটু বেমানান হবে।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে একজন সাহাবী ছিলেন যার নাম হলো হযরতে মুগিরা রাদিয়াল্লাহু আনহু। মুগিরা রাদিয়াল্লাহু আনহুর একজন দাস ছিল, ক্রীড়িত দাস গোলাম, যার বাড়ি ছিল পারস্যে। সে ছিল অগ্নি উপাসক, মুসলমান ছিল না, সে খঞ্জর বানানোয় পারদর্শী ছিল। আজ বর্তমান উন্নত প্রযুক্তির ব্যবহার, আজকে যুদ্ধ অস্ত্র যা যুদ্ধক্ষেত্রে ব্যবহার হচ্ছে, যারা যুদ্ধ অস্ত্র বানানোয় পারদর্শী তাদের বিশ্বের কাছে দাম আছে না নেই? সেই জামানায় যেহেতু অস্ত্রের যুদ্ধ, তলোয়ারের যুদ্ধ, সরাসরি ময়দানে নেমে যুদ্ধ, এমন মিসাইল ড্রোন আর বিমানের যুদ্ধ ছিল না, তেমন পরমাণু যুদ্ধ বলে কিছু ছিল না। সেই সময় বল্লম, বর্ষা, তীর, ধনুক, তরোয়াল, খঞ্জরের যুদ্ধ হতো। যেহেতু মুগিরা রাদিয়াল্লাহু আনহুর দাস, যার নাম ছিল আবু লুলু, এ ছিল অগ্নি উপাসক, খঞ্জর বানানোয় পারদর্শী ছিল। পার মাসে তাকে 60 দেরহাম কর ধার্য করা হতো। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একবার তিনি নালিশ নিয়ে আসলেন যে মুগিরা রাদিয়াল্লাহু আনহু আমাকে 60 দেরহাম করে কর ধার্য করে। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, এ আবু লুলু, বলো তুমি কি কাজ করো? তিনি বললেন, আমি খঞ্জর বানানোয় পারদর্শী। ওমর হুজুর বিবেচনা করে দেখলেন, এই সময় যিনি এত বড় একটা কাজ জানেন, খঞ্জর বানানো পারদর্শী, আপনার মনিব তো বেইনসাফি করিনি, 60 দেরহাম তো আপনার জন্য বেশি নয়, বরং 100 দেরহাম করা দরকার।
আপনার কর 60 দেরহাম বেশি নয়। যখন স্বার্থে আঘাত লেগে যায় কিছু কিছু মানুষ, সে ন্যায় হোক আর অন্যায় হোক, মোটামুটি চটে যায়। এই আবু লুলু এ তো অগ্নি উপাসক ছিল, এর মনে একটা শয়তানি ওয়াসওয়াসা জাগলো যে আমার বিরুদ্ধে রায় দিচ্ছে, আমার পক্ষে রায় দিল না।
তো ওমর হুজুরকে আমি কতল করে দেবো। নিজে হাতে একটা খঞ্জর বানালো, ধরার জায়গাটা মিডিলে আর দুদিকে ধার, খুব বিষাক্ত বিষে এক মাস পর্যন্ত ভিজিয়ে রেখেছিল যে এই আঘাত যদি একবার করা হয় তো বাঁচার আশঙ্কাটা খুব কম, যেহেতু খঞ্জর বানানো সে পারদর্শী।
মদিনার মসজিদে নববী শরীফের ইমাম, যিনি খলিফা তিনি ইমাম। তখন তো কারেন্ট ছিল না, গভীর রাতে অন্ধকারে মদিনার মসজিদে নববী শরীফের নামাজের ইমামতির জায়গায় মেহরাবের এক কোণে গিয়ে এই আবু লুলু নামক ব্যক্তি খঞ্জর হাতে নিয়ে জড়সড় হয়ে লুকিয়ে থাকলো। ফজরের আজান হয়ে গেল, সাহাবায়ে কেরামেরা সবাই মদিনার মসজিদে নববী শরীফে চলে আসলো। এমন সময় খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেলেন। তিনি ইমামতি করে নামাজ শুরু করলেন, প্রথম রাকাত সমাপ্ত করলেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা শুরু করলেন। কয়েকটা আয়াত পড়ার সময় আবু লুলু নামক ওই ব্যক্তি ঝাঁপিয়ে পড়ে অল্প সময়ের মধ্যে ওমর রাদিয়াল্লাহু আনহুর শরীরে 5 থেকে 6টা আঘাত করেছিল। একটা আঘাত এত বেশি লেগেছিল, নাভি বরাবর তলপেটের কাছটা এত বেশি কেটে গিয়েছিল, তার পেটের নাড়ি ভুঁড়ির কিছু অংশ বেরিয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি ইমামতি করছিলেন, আর দাঁড়াবার মতো শক্তি নাই, তিনি ঢলে পড়লেন। পিছন থেকে একজন সাহাবী গেলেন, অল্প সময়ে ছোট্ট সূরা দিয়ে নামাজ সমাপ্ত করলেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু নিজের মাথার পাগড়িটা খুলে ওমর হুজুরকে ওই ক্ষত স্থানটা বাঁধলেন। গোটা মসজিদে নববী শরীফে কান্নার রোল পড়ে গেল, যেহেতু তখন নামাজ চলছিল। এমন সময় ওই আবু লুলু দেখলো, আমি ওমর হুজুরের মতো একজন ব্যক্তিকে এত মারাত্মকভাবে আঘাত করেছি, আমার অবস্থা ভালো হবে না। বলুন তো, সামনে ইমামের মেহরাবের জায়গা থেকে নামাজ চলাকালীন অবস্থায় বাইরে বেরিয়ে যাওয়া কি সহজ হবে?
হবে সব কাতার তো সব কাঁধে কাঁধ মিলিয়ে পা লাইন সোজা করে দাঁড়ানো। এখন বেরিয়ে যাওয়ার জন্য ওই ধারালো অস্ত্র দিয়ে এত ডাইনে বামে দ্রুত চালিয়েছিলেন, স্পটে 7 জন সাহাবা নববী শরীফে শহীদ হয়ে গেল। তিনি যা পালিয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি। একজন সাহাবী ঢেলা ঢালা একটা চাদর গায়ে দিয়েছিলেন, ওই চাদরটা খুলে ছুঁড়ে দিলেন, জড়িয়ে পেঁচিয়ে পড়ে গেল। ও দেখলো যে আমার আর পালাবার রাস্তা নেই। এক তো খলিফার মতো মানুষকে এত আক্রমণ করেছি মারাত্মকভাবে, তাছাড়া আমার মনে হয় যেভাবে আমি বেরিয়ে যাওয়ার জন্য অস্ত্র চালিয়েছি কয়েকজন শহীদ হয়েছে, ওটাও বুঝতে পারছে, তাহলে আমার অবস্থা কি হবে। এখন দেখলাম আমি ধরাই পড়ে গেছি, তাহলে আমার আত্মহত্যা করা ছাড়া পথ নেই। একটা সময় গিয়ে আবু লুলু নামক ব্যক্তি নিজের শরীরে ওই খঞ্জর দিয়ে আঘাত করে নিজে নিজে আত্মহত্যা করলো। কার বিচার কি করবেন?
মদিনার মসজিদে নববী শরীফে কান্নার রোল উঠে গেল। সেই সময় ওমর রাদিয়াল্লাহু আনহু সেন্সলেস হয়ে আছেন, বেহুশ হয়ে আছেন। ওমর রাদিয়াল্লাহু আনহুকে ধরাধরি করে তার কক্ষের মধ্যে আনা হলো, ঘরের ভিতরে নিয়ে যাওয়া হলো। তখনকার সময় যারা চিকিৎসক ছিলেন অনেক চেষ্টা করলেন হুঁশ ফিরিয়ে আনার জন্য। একটা সময় ওমর রাদিয়াল্লাহু আনহু হুঁশ ফিরে পেলেন। হুঁশ ফিরে পাওয়ার পরে তার জবানের সর্বপ্রথম কথা ছিল, ও নবী সাহাবীরা, আপনারা আমায় শোনান, আমি ওমরের নেতৃত্বে ফজরের নামাজ শুরু হয়েছিল, ওই নামাজটা কি ঠিকভাবে শেষ হয়েছিল? দেখুন আল্লাহ নবী সাহাবী ওমর হুজুরের জীবনে নামাজের কত গুরুত্ব। আজকে দুনিয়ার দু পয়সার পাতি নেতা হলে বলতো যে আমাকে কে মেরেছে আগে তোরা বল, কিন্তু কে মেরেছে তার মুখে আগে কথা নয়, ধরা পড়েছে কিনা সেটা তার কাছে বড় নয়। তিনি বলেছিলেন, ও নবী সাহাবীরা, আপনারা আমায় শোনান, আমার নেতৃত্বে আল্লাহর হুকুম ফরজ নামাজ শুরু হয়েছিল, নামাজটা কি ঠিকভাবে শেষ হয়েছিল? তিনি এই কথা বলার পরে ওমর হুজুরকে বলা হলো, অবশ্যই নামাজটাকে আমরা ঠিক করে সমাপ্ত করেছি। ওমর রাদিয়াল্লাহু আনহুকে চিকিৎসকরা একটু উষ্ণ দুধ গরম করে তাকে খাওয়াতে লাগলেন যাতে একটু সুস্থ করা যায় কিনা। দেখা গেল যে খাদ্যটা খাওয়ানো হলো, কাটা অংশ থেকে বাইরে বেরিয়ে আসলো। সেই সময় চিকিৎসকরা জানিয়েছিলেন, খলিফাকে হয়তো আমরা আর বেশি দিন রাখতে পারবো না, তিনি হয়তো আমাদের থেকে বিদায় নেবেন। অসুস্থ অবস্থায় 3 দিন অসুস্থ ছিলেন। তিনি দেখলেন এত বড় ইসলামের এরিয়া হয়ে গেল, গোটা আরব বিশ্ব সহ পৃথিবীর অলিগলিতে ইসলাম ছড়িয়ে পড়েছে। এই ইসলামের স্টারিং নেতৃত্বহীন হয়ে পড়লে বড় ক্ষতি হবে। কে খলিফা হবে, আমার পরবর্তীতে কে দায়িত্ব নেবে? তদানীন্তন সময়ে তিনি আল্লাহ নবীর জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদেরকে ডেকে ডেকে 6 জনকে ডেকে একটা কমিটি গঠন করে দিয়েছিলেন। ও নবীর সাহাবীরা, আমি ওমর, আমি যদি শহীদ হয়ে যাই আমার পরে কে নেতৃত্ব দেবে, কে খলিফা হবে? আপনাদের 6 জনকে আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি, আপনাদের 6 জনকে আমি দায়িত্ব অর্পণ করছি। আপনারা ভোটাভুটির মাধ্যমে যে উপযুক্ত মনে হয় যাকে আপনারা খলিফা নির্বাচন করবেন।
কমিটি কয়জনের? ওমর হুজুর একটা নিয়ম দিলেন যে 6 জনের কমিটি করে গেলেন। কয়জনের? 6 জনের। 6 জন কারা? সবকটাই জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। তাহলে আবার ভাবলেন এই 6 জনের মধ্যে যদি তিনজন তিনজন দুজনের প্রস্তাব দেয়, এদিকে তিনজন ওদিকে তিনজন, মীমাংসা কি হবে? তিনজন সাহাবী একজনের নাম করলেন আর তিনজন সাহাবী আর একজনের নাম করলেন, তাহলে মীমাংসা হবে না। আল্লাহ নবী সাহাবী ওমর হুজুর আবার বলছেন, এদিকে আসেন, আমার ছেলে আব্দুল্লাহকে ওই কমিটিতে দিয়ে যাচ্ছি। যদি এরকম পজিশনে 4 আর 6 হয়ে গেলে তো কোনো ব্যাপারই না, বা 1 আর 5 হয়ে গেলে তো কোনো ব্যাপারই না। যদি এরকম সিচুয়েশন হয় যে তিনজন তিনজন ভাগ হয়ে গেছে, আমার ছেলে আব্দুল্লাহ তখন একটা ভোট দেবে।
কে দেবে? আব্দুল। তবে তিনি বলছেন, খবরদার, আমার ছেলেকে যেন খলিফা করবেন না। বাপের জায়গায় ছেলে, এটা আসা একটা মারাত্মক ক্ষতি হবে, বুঝতে পারছেন না? এই জিনিসটা তিনি উল্লেখ করলেন, খবরদার, আমার ছেলে আব্দুল্লাহকে কমিটির মধ্যে দিচ্ছি, কিন্তু আমার ছেলে আব্দুল্লাহ যেন খলিফা। বাপের জায়গা ছেলে, এই জায়গাটা একটা বিরোধ ছিল। বাপের জায়গা ছেলে যদি হয় তাহলে রাজতন্ত্র হয়ে যাবে, কি হয়ে যাবে? তারপরে তার ছেলে, তারপরে তার ছেলেই যেন তিনি নিষেধ করেছিলেন। তাহলে তৃতীয় পদ্ধতি হলো 6 জনের বিশিষ্ট একটা কমিটি গঠন হলো। তারা একটা সময় 6 জন ছিল, তারপর 7 জন, 7 জনের কমিটি গঠনে খলিফা নির্বাচন হলো। এই 7 জন কি যেমন তেমন মানুষ ছিলেন? যেমন তেমন মানুষ ছিলেন না। সত্যিকারে যদি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত কোনো মানুষের হাতে দায়িত্ব দেওয়া হয়, তারা কি আল্লাহর দিকে তাকিয়ে কোনো রকম দু নম্বরই করবেন? এখানে আশঙ্কা করা যায় না, আশঙ্কাও নেই, সন্দেহের কোনো অবকাশ পর্যন্ত নেই। অর্থাৎ এরকম 6 জনের দায়িত্ব দিয়ে গেলেন। ওমর হুজুর তিনি শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এত বড় অর্ধ পৃথিবীর বাদশা, তার দোয়াকে আল্লাহ কবুল করেছিলেন। তিনি শহীদ হলেন আর তিনি মদিনায় মৃত্যুবরণ করলেন। তৃতীয় খলিফা হলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু। তার শাসন আমল ছিল 1 আর 12 বছর। কত বছর? হিসাবটা আমি মিলিয়ে দেবো, আর একটু আগে বাড়ি, কে কত বছর যোগ করে একসঙ্গে হিসাবটা মিলিয়ে দেবো। একটু ইতিহাসমূলক আলোচনা হচ্ছে, অসুবিধা হচ্ছে নাকি? বুঝতে পারছেন আলোচনা? বুঝতে পারছেন তো? একটু তাকবীর দেন তো, না আর এই তাকবীর কেমন একটা একঘেয়েমি ভাব এসে গেলে একেবারে। অন্যান্য দিন বিভিন্ন বিষয়ে আলোচনা হয়, তো আজকে একটা ধারাবাহিকভাবে পর্ব ধরে যাচ্ছি, আলোচনা বুঝতে পারছেন তো? ইনশাআল্লাহ আরেকটু আগে গেলে আরেকটু পরিষ্কার হবে বিষয়টা। আরেকটু আওয়াজ দেন না আর এই তাকবীর, সিলসিলায় হক মুজাদ্দিদে জামান, নারে তাকবীর। চলুন তাহলে ওসমান হুজুরের খেলাফত শাসন আমলটা একটু পরিষ্কার করে দেই ইনশাআল্লাহ।